আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা দেখবো ফ্রেন্ডস, যাদের ইউরোপের নাম্বার আপডেট করতে চান, নাম্বার চেঞ্জ করতে চান, সেটা কিভাবে করবেন যে ইউরোপের মধ্যে। ওকে, তো প্রথম আমার ইউরোপেটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে লগইনে ক্লিক করবেন। ওকে, এখানে লগইনে ক্লিক করার পর তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন, নতুন নাম্বারটা আর কি, যেটা আপনি এখানে চেঞ্জ করবেন, নতুন যে নাম্বারটা সেই নতুন নাম্বারটা এখানে দিবেন। তারপর আপনার ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে, আকামার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর আবার লগইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে চাইবে update mobile number, automatic চলে যাবে। তো এখানে নিচে আপডেটটা নাম্বার, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার নতুন নাম্বার একটা ভেরিফিকেশন কোড আসবে, তো চার সংখ্যা, সেটা এখানে দিয়ে দিবেন। তো এটা অ্যালাউ করে দিলেই হবে, আসলে কোড যদি মোবাইলে সিম লাগানো থাকে আর কি। তো আইসা পড়ছে আমার এটা। তারপরে আবার এখানে আবশার ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবশার থেকে একটা কোড আসবে। এই যে আমার আবশারে থেকে একটা কোড আসছে। অবশ্যই এটা আপনার আবশারের মধ্যে লগ ইন থাকতে হবে এই নাম্বারটা দিয়ে। ওকে, তারপর আপনার অ্যালাউ দিয়ে দিবেন। তো আমি অ্যালাউ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ঠিক আছে, আমার সব কিছু ডান হয়ে গেছে, আমার মোবাইল নাম্বার চেঞ্জ করে ফেলছি। ওকে, তারপর আবার লগ ইন অপশন চলে এসেছে অটোমেটিক। এখানে লগ ইন ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনার সেম আপনার মোবাইল নাম্বারটা, যে নতুনগুলো যেটা আছে নতুন নাম্বার, সেটা এখানে দিবেন, আইডি নাম্বারটা দিবেন, লগ ইনে দিবেন। দেওয়ার পর ভেরিফিকেশন কোডটা এখানে দিবেন। দেওয়ার পর পাসকোড, যেটা আপনি চাইলে নতুনটা দিতে পারেন ফরওয়ার্ডে ক্লিক করে, কিন্তু আমার যেহেতু পুরানটা মনে আছে পুরানটা দিলেই হবে। তারপর অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আপনি চাইলে ফিঙ্গার দিতে পারেন, এখানে এনেবল করতে পারেন, নাহলে লেটার দিলে ওটা পরে অ্যাড হবে, সমস্যা নাই। তো আমি এখানে এনেবল দিয়ে দিলাম, ফিঙ্গার দিয়ে দিলাম। তো আমার কাজ এখানে সম্পূর্ণ, আর কোনো কিছু নাই। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন।
আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করে রাখবেন, যেন সব ধরনের সৌদি আরবের ইনফরমেশন ভিডিও পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।